যে পাত দিয়ে বেলুন ফাটিয়ে আমার পালোয়ানকে হারাতে পারবে তাকে আমার মেয়ের জামাই করব। কার পাদে আছে এত দম? এই কাজ হালকা ছাড়া কেউ পারবে না। হালকা আমাদের একমাত্র ভরসা।
হালকা পরে হাঁকবি,
পাদ মেরে বেলুন ফাটালে
মোড়লের মেয়েকে বিয়ে করতে পারবি।
চল তাড়াতাড়ি।
চাচা, বাথরুমটা কোন দিকে?
পাদ মারতে গিয়ে হেগে দিছি, আমার পায়খানা করা দরকার।
হালকা, আমার টাকা দিবি কবে?
বুড়ো, তোর টাকা দেব না, এখন একটা পিনিকে আছি, ডিস্টার্ব করিস না।
হালকা, তোকে আমি দেখে নেব। সুদে টাকা নিয়ে গাঁজা খাস, কিন্তু টাকা শোধ করিস না। এই, এই, সুদখোর খোরশেদ, এটা ধর। বন্ধুরা, আজকে মূলা দিয়ে ভাত খাচ্ছি, পাদে সেই একটা গন্ধ হবে। খোরশেদরে আগের দিন ঘুম মারছিলাম, আজ শালার গন্ধ শুকাবো, খেলা হবে।
বন্ধুরা, যাচ্ছি প্রতিশোধ নিতে, সবাই সাবস্ক্রাইব করো।
শালা গন্ধে বেহুশ হয়ে গেছে।
পাওয়ার অফ মূলা।
বন্ধুরা, আজকে আমি খুব খুশি, কারণ ফেসবুকে তিন মাস প্রেম করার পর আজ প্রথমবার দেখা করতে যাচ্ছি। আজকে খেলা হবে।
আরে বউ, তুমি যা।
হ, আমি তোমার সেই ফেসবুক এঞ্জেল লায়লা। আমি আগেই ভাবছিলাম তোর চরিত্র ভালো না, তাই তোর সাথে এই নাটকটা করলাম। আমারে মাফ কইরা দাও বউ।
বাড়িতে চল, আজকে তোর খবর আছে।
আজকে বিশাল ফাটাফাটি হইব। পরের পার্ট দেখতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করো।
জুয়া খেলার টাকাটাই তাই থানোসের ক্ষেত থেকে মূলা চুরি করলাম। এখন এটা বিক্রি করে জুয়া খেলবো। হুলকা জুয়ারি আমার ক্ষেতের মূলা চুরি করে জুয়া খেলে, আজকে ওর খবর আছে। থানোসের বিচি কান্দে উঠাই দিছি। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো।
আজ শহরটা আমার। হাল্ক এসে গেছে, রায়ট, এইবার থাম।
তুমি শক্তিশালী, কিন্তু আমি তোমার শক্তি শোষণ করতে পারি।
আমার শক্তি বাড়ানোর জন্য লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। কাল আবার খেলা হবে।